আবৃত্তি করছি আমার লেখা কবিতা মালা গাঁথন। জীবন জুড়ে অজস্র সুখ তোমায় নিয়েই থাকুক, রক্তলালের প্রতিটা কণিকা তোমায় নিয়েই সিঞ্চিত হোক, বিষাদের ধারাপাত তোমার নামেই ভুলে যাক, না বলা ব্যথাগুলো তোমার নামে বলতে শিখুক, কষ্টবৃক্ষের ব্যথাগুলো তোমায় নিয়েই বিষ ছাড়ুক, স্বপ্নের ট্রেপান্তর তুমি ছাড়া অন্য কেউ না জড়ুক, নিঝুম রাতের নিস্তব্ধ ভয় তোমায় নিয়েই কাটতে শেখো, ভোর সকালের শুভ্র প্রভাত তোমার সাথেই কাটুক, হৃদয়ের খা খা নিঃসঙ্গতায় তোমার কথায় স্বস্তি মিলুক, দিনের শেষে রাতের আধার তোমার স্মৃতিচারণে মুখরিত হোক, উচ্চ পাহাড়ের আকাশ ছোঁয়া তোমার কাছে নত জানু হোক, সর্বোপরি ভালোবাসার আস্ত কারণ তোমার সাথে জুড়ে থাকুক।